হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইম্প্যাক্টফুল একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ হলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা টুলস দেখাবো, একটা অ্যাপ দেখাবো, যে অ্যাপের মাধ্যমে আপনারা আগামীকালকে পরদিন, তার মানে বিশ তারিখ থেকে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের যে টেস্ট সিরিজ চালু হচ্ছে, সেই সিরিজটা বিনা পয়সায় দেখতে পারবেন। শুধু বিনা পয়সায় না, আজকের ভিডিওতে আমি দেখাবো ওই টেস্ট সিরিজ বাদে সারা বিশ্বের যত রিনাউন্ড স্পোর্টস গুলা হয় সেইগুলাও আপনি কিভাবে কোনো প্রকার টাকা পয়সা খরচ না করেই দেখতে পারেন, এবং আমাদের এই টেস্ট সিরিজ কেন কোনো চ্যানেলে দেখাবে না, এই দুইটা জিনিসই আজকে আমরা আলোচনা করব। সো চলুন শেষের জিনিসটাই প্রথমে আলোচনা করি যে কেন বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের টেস্ট সিরিজ কোনো প্রাইভেট টিভি চ্যানেল দেখাচ্ছে না। দেখুন, এতদিন পর্যন্ত বাংলাদেশের যত স্পোর্টস গুলা হতো, Cricket বা ফুটবল মোটামুটি যাই বলেন না কেন, দুইটা চ্যানেল টেলিকাস্ট করতো, একটা হচ্ছে গাজী টিভি আর একটা হলো টি স্পোর্টস। টি স্পোর্টস এবং গাজী টিভির সাথে বিসিবির যে কন্ট্রাক্ট ছিল সেটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল। এই চব্বিশ সালের পরে কিন্তু এই চ্যানেলগুলো আমাদের বিসিবির সাথে কন্ট্রাক্ট রিনিউ করে নাই। এখন তার রিজন কি? রিজন হচ্ছে আমাদের ক্রিকেটের কোয়ালিটিটা ডাউন হওয়া এবং ক্রিকেটের উপরে মানুষের আগে যে ফোকাস ছিল, Cricket খেলা দেখার জন্য মানুষের যে আগ্রহ ছিল, মূলত সেই আগ্রহটা নাই। সেই আগ্রহ না থাকার কারণ কি? না থাকার কারণ বাংলাদেশের যে টপ লেভেলের সেলিব্রিটি ক্রিকেটার তারা নাই। Sakib, Tamim, Masrafee, Mahamudullah রিয়াদ, এরা কিন্তু এই টেস্ট সিরিজ খেলছে না। তো আসলে ধরেন শান্ত বা আদার্স যারা এই টেস্ট সিরিজে আছেন, তাদের খেলা দেখার জন্য হয়তোবা ওই চ্যানেলগুলো মনে করছে বাংলাদেশের মানুষের ততটা আগ্রহ নাই এবং তাদের যে ইনভেস্টমেন্ট হবে ওই খেলার প্রেক্ষিতে সেখান থেকে যে রিটার্নটা আসবে সেটা দিয়ে আসলে তাদের আর কি পোষাবে না। সহজ কথা হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটা, সেটা ঠিকভাবে আসবে না, এর জন্য তারা কিন্তু এই খেলার সত্ত্বটা কিনছে না। সঙ্গত কারণে Bangladesh cricket board, that means B C B কে কিন্তু এই খেলাটা ফ্রিতে টেলিকাস্ট করতে হচ্ছে। এবং আমাদের যে Bangladesh television B T V, that means আপনি যদি বলেন আমরা যখন স্কুলে পড়তাম তখনই বিটিভি কিন্তু আমাদের এই খেলাগুলা টেলিকাস্ট করতো, আমরা বিটিভিতে খেলাগুলো দেখতাম। সো ওইখানে কিন্তু ফিরে যেতে হবে যদি না আপনি এই অ্যাপের মাধ্যমে খেলাটা দেখেন। তাহলে এটা একটা ডিসকাশন। দ্বিতীয় ডিসকাশন হলো কিভাবে আমরা এই খেলাগুলো ফ্রিতে দেখব। দেখুন, আমি যেভাবে খেলা দেখি সেই যে অ্যাপটা, সেই অ্যাপটা আমি আপনাদেরকে এখানে দেখাবো। এই অ্যাপের মাধ্যমে আপনার কি সুবিধা হবে, আমাদের টফি বা হচ্ছে টি স্পোর্টস, এরা কিন্তু খেলা দেখার জন্য আপনার কাছ থেকে একটা চার্জ নিবে, কিন্তু আমার এই অ্যাপে কিন্তু এই চার্জ বা কোনো ঝামেলাই নাই। আপনি জাস্ট শুধু অ্যাপটা ডাউনলোড করবেন এবং আপনি খেলাটা দেখা শুরু করে দিতে পারবেন। সেখানে I P L, P S L, Caribbean Premier League, whatever it is in the world, যে খেলায় যেখানে হোক না কেন আপনি টোটাল ফ্রি অফ কস্ট আপনি এই অ্যাপের মাধ্যমে খেলাটা দেখতে পারবেন। ওকে, তাহলে আমি আমার এই গুগল এই ভিডিওর কমেন্ট বক্সে, কমেন্ট বক্সটা না সরি ডিসক্রিপশন বক্সে আমি হলো এই অ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, আপনি জাস্ট ডাউনলোড করবেন, ডাউনলোড করে খেলাগুলো দেখতে থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনার কাছে মনে হয় যে কোনো প্রকার আপনার জন্য এফেক্টিভ হচ্ছে, then please kindly subscribe my channel and share the video. Thank you so much.